হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। Graphic Studio Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। আজকে আবারও হাজির হলাম নতুন একটি free P L P poster design video নিয়ে। আজকের পোস্টার ডিজাইনটি হচ্ছে জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ায় শুভেচ্ছা অভিনন্দন পোস্টার ডিজাইন। এই পোস্টার ডিজাইনটি আপনারা আপনাদের নিজেদের নাম, ছবি ব্যবহার করে খুব সহজেই কাস্টমাইজ করতে পারবেন। পোস্টার ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য প্রয়োজন পড়বে একটি পিএলপি ফাইলে। পিএলপি ফাইলটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তবে ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে পাঁচটি পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে আপনারা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন একটু স্কিপ না করে। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এইরকম নিত্য নতুন পোস্টার ডিজাইন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফাইলটি ডাউনলোড করবেন। এজন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্কে চলে যাবেন। লিঙ্কে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন ডাউনলোড পিএলপি নামে একটি ফাইল রয়েছে। এটির উপর ক্লিক করব। এটির উপর ক্লিক করার পর আপনাদেরকে নতুন একটি পেজে নিয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন এরকম একটি পেজে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। ওকে, স্ক্রল করলে নিচে দেখতে পারবেন your answer লেখা আছে। এখানে আপনাদেরকে পাঁচটি পাসওয়ার্ড এক এক করে বসিয়ে দিবেন। ওকে, আমি পাঁচটি পাসওয়ার্ড সংগ্রহ করেছি, এগুলো আমি বসিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটি বসানোর পর সাবমিটে ক্লিক করব। ওকে, আমি সাবমিটে ক্লিক করলাম। এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপর আবারও ক্লিক করতে হবে আমাদের। ওকে, আমি লিঙ্কটির উপর ক্লিক করব। এখন একটি জিমেল চাইবে আমাদের কাছে। আপনি যে কোনো একটি জিমেল দিয়ে তারপর ওকেতে ক্লিক করবেন। ওকে, আমি ওকেতে ক্লিক করলাম। এখন আরেকটি লিঙ্কে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আসার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড এরো আইকন দেখা যাচ্ছে। এই এরোর উপর ক্লিক করলে আপনার ফাইলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এইভাবে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেবেন। ওকে, এখন এই পোস্টারটি আপনার নিজের মতো কাস্টমাইজ করার জন্য প্রয়োজন পড়বে পিক্সেল ল্যাব অ্যাপস, যা গুগল প্লে স্টোর থেকে আপনারা খুব সহজে ইনস্টল করতে পারেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, সেখান থেকে ইনস্টল করতে পারেন। এটি ইনস্টল করার পর উপরে থ্রি আইকন থেকে ওপেন ডট পিএলপিতে যাব। এখান থেকে উপরে ডট পিএলপিতে আবারও ক্লিক করব। ওকে, এখন আপনাদের কাছে আপনার ডাউনলোড করা ফাইলটি এখানে নিচের দিকে দেখতে পারবেন শো করবে। আপনারা দেখতেই পারছেন আমার ডাউনলোড করা ফাইলটি এখানে শো করছে। এখন আমরা এই ফাইলটির উপর ক্লিক করব। এখান থেকে ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড এন্ড যে কোনো একটিতে ক্লিক করব। এখন আপনাদের ব্যাক বাটনে ক্লিক করবেন, তাহলে পোস্টার ডিজাইনটি চলে আসবে। দেখতেই পারছেন পোস্টার ডিজাইনটি চলে এসেছে।
এখন আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো কিছু পরিবর্তন করতে পারেন। আপনারা আপনাদের ছবি, নাম সব কিছু পরিবর্তন করতে পারেন। আপনাদের সুবিধার্থে এই পোস্টারের প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা রয়েছে, তা আপনারা দেখতেই পারছেন।
এখানে কর্নারে ছাত্রদলের সভাপতি ও সহসভাপতি নেতৃবৃন্দের ছবি আছে। আপনারা চাইলে আপনাদের নেতৃবৃন্দের ছবি এখানে বসাতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী।
ওকে, এখন আমরা এই পোস্টারের সৌজন্য ছবিটি এবং নামটি পরিবর্তন করে দেখাবো আপনাদের। প্রথমে আমরা সৌজন্য ছবিটি এখান থেকে ডিলিট করে দেব। এখন আমরা নিজের একটি ছবি এখান থেকে অ্যাড করে নেব। এই জন্য প্লাস আইকন থেকে এই ছবিটি আমি আবারও সিলেক্ট করলাম। এটি ছোট বড় করে আপনি আপনার পজিশন অনুযায়ী বসিয়ে দিবেন। ওকে, আমি এটিকে এই পজিশন অনুযায়ী বসিয়ে দিলাম। আপনারা আপনাদের পজিশন অনুযায়ী বসিয়ে দিবেন, তাহলে ছবিটি অ্যাড হয়ে যাবে। ওকে, এখন আমরা এই ছবির সৌজন্য নামটি পরিবর্তন করব। এই জন্য লেয়ারে যাব। লেয়ার থেকে নামের লেয়ারটি খুঁজে বের করে প্যান আইকনে ক্লিক করব। ওকে, প্যান আইকনে ক্লিক করলে আগের নামটি দেখতে পাচ্ছেন চলে এসেছে। এই নামটি মুছে আমি আপনি আপনার নামটি এখানে বসিয়ে দিবেন। আমি একটি নাম এখানে বসিয়ে দিলাম। তারপর ওকেতে ক্লিক করব, তাহলে নামটি চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আপনারা চাইলে নিচে পদবি রয়েছে, আপনারা পদবিটি এখানে বসিয়ে দিতে পারেন। এই লেখাটি মুছে আপনার পদবিটি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমার যেহেতু পদবি নেই আমি বসালাম না, এটি থাকলো। এভাবে আপনারা আপনাদের নিজেদের মতো এই পোস্টারটি কাস্টমাইজ করতে পারেন। সবশেষ পোস্টারটি আপনার হয়ে গেলে এখানে সেভ করতে হবে। এই জন্য উপরে সেভ আইকন থেকে নিচে সেভ এস ইমেজে ক্লিক করব। এখান থেকে নিচে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো দেখতেই পারলেন খুব সহজেই এই ধরনের পোস্টার ডিজাইন আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমেই করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।